শোনো, যে মানুষটার মনে তোমার জন্য ভালোবাসা নেই, সেই মানুষটা তোমাকে এটাই বলবে, আমি কি তোমাকে আমার জন্য এত কিছু করতে বলেছিলাম? কিছু মানুষ থাকে যারা কখনো তোমার ভালোবাসাটা বুঝবে না। তুমি যতই ভালোবাসা দাও, এই 4 ধরনের মানুষ তোমাকে ছেড়ে যাবেই। 1, যে মানুষটা একজনকে নিয়ে খুশি নয়, সেই মানুষটাকে তুমি কখনো ভালোবাসা দিয়ে নিজের জীবনে ধরে রাখতে পারবে না। তুমি তাকে যতই ভালোবাসো, তাকে যতই স্পেশাল ফিল করাও, তার জন্য তুমি যাই করো, সেই মানুষটা দিনের শেষে তোমার হবে না। সেই মানুষটা দিনের শেষে আরও 10 জন মানুষের মধ্যে ভালোবাসা খোঁজার চেষ্টা করবে। সেই মানুষটার সঙ্গে কথা বলে তুমি শান্তি পাবে না। তোমার মনে হবে না যে তুমি একজন সঠিক মানুষের সাথে রয়েছো। তারপরেও তুমি দিনের পর দিন চেষ্টা করে যাবে এবং তোমার মনের মধ্যে একটা বিশ্বাস কাজ করবে যে হয়তো মানুষটা নিজেকে বদলে নেবে। কিন্তু যে মানুষটা একজন মানুষকে নিয়ে খুশি নয়, সেই মানুষটা কখনোই তোমার ভালোবাসায় নিজেকে পরিবর্তন করতে পারবে না। কারণ সেই মানুষটা শুধুমাত্র তোমার মধ্যে ভালোবাসা খুঁজছে না, সে আরও 10টা মানুষের মধ্যে ভালোবাসা খোঁজার চেষ্টা করছে। আর তাই সেই মানুষটা একটা দিন আসবে যখন তোমাকে ছেড়ে যাবেই। 2, লোভী মানুষকে তুমি কখনো ভালোবাসা দিয়ে নিজের জীবনে রাখতে পারবে না। কারণ লোভী মানুষের চাহিদা বেশি হয়, আর যে মানুষের চাহিদা যত বেশি না, সেই মানুষটাকে তুমি কখনো ভালোবাসা দিয়ে পূরণ করতে পারবে না। সেই মানুষটার কাছে টাকা পয়সা, অর্থ এইগুলোর বেশি গুরুত্ব, তোমার ভালোবাসার গুরুত্ব তার কাছে বেশি নয়। তুমি যত বেশি একটা লোভী মানুষকে ভালোবাসার চেষ্টা করবে, তুমি তত বেশি শেষ হয়ে যাবে। যে মানুষটার চাহিদা যত বেশি, সেই মানুষটা কখনো তোমার পরিস্থিতি বোঝার চেষ্টা করবে না। সে তোমার কাছে কি পাচ্ছে সেটা দেখবে না, তোমার কাছে কি পাচ্ছে না সেটা দেখবে। তোমার অবস্থা বোঝার চেষ্টা করবে না। অতিরিক্ত চাহিদা কিংবা অতিরিক্ত লোভী মানুষকে তুমি কখনো ভালোবাসা দিয়ে নিজের জীবনে ধরে রাখতে পারবে না। 3, যাদের মানসিকতা ছোট, সেই মানুষগুলোকে তুমি কখনো ভালোবাসা দিয়ে নিজের জীবনে রাখতে পারবে না। সেটা আত্মীয় হতে পারে, সেটা বন্ধু হতে পারে, সেটা ভালোবাসার মানুষ হতে পারে। যদি সেই মানুষটার মানসিকতা ছোট হয়, সেই মানুষটা কখনো তোমার ভালোবাসাটা দেখবে না, তোমার পরিস্থিতিকে বোঝার চেষ্টা করবে না, তুমি কেন একটা সিদ্ধান্ত নিয়েছো সেটা বোঝার চেষ্টা করবে না। ছোট মানসিকতার মানুষ সবসময় নিজের মানসিকতা অনুযায়ী উল্টো দিকে মানুষটাকে বিচার করার চেষ্টা করবে। সে যেমন ঠিক সেইভাবে উল্টো দিকে মানুষটাকে বিচার করবে। তারপর এমন কিছু কথা বলে দেবে, এমন কিছু অপমানজনক ব্যবহার করবে যেগুলো তুমি নিতে পারবে না। তাই যে মানুষটার কথা, ব্যবহার এগুলো মোটেই ভালো নয়, তুমি সেই মানুষটার সঙ্গে মিশতে পারবে না, কিংবা তোমার ভালোবাসা দিয়ে তুমি সেই মানুষটাকে নিজের জীবনে রাখতেও পারবে না। 4, দুমুখো মানুষদেরকে তুমি কখনো ভালোবাসা দিয়ে নিজের জীবনে রাখতে পারবে না। কারণ দুমুখো মানুষগুলো তোমার সামনে তো একরকম ব্যবহার করবে, তোমার পিছনে তোমার বদনাম করবে কিংবা তোমার সম্পর্কে খারাপ কথা বলবে। দুমুখো মানুষগুলো যখন যেমন প্রয়োজন ঠিক সেই রকম রূপ ধারণ করে, আর সেই মানুষগুলোকে তুমি কখনো ভালোবাসা দিয়ে নিজের জীবনে রাখতে পারবে না।
কারণ সেই মানুষগুলো ভালোবাসা পেলে খুশি হয় না, নিজের স্বার্থ পূরণ করতে পারলেই খুশি হয়। তুমি সেই মানুষগুলোকে যতই ভালোবাসো, কোনো দিন সেই মানুষগুলোর মনে জায়গা বানাতে পারবে না। কারণ এই মানুষগুলো আসলে স্বার্থপর। এই মানুষগুলো নিজের প্রয়োজনে নিজের রূপ পরিবর্তন করে, যখন যেমন তখন তেমন। আর যে মানুষগুলো যখন যেমন তখন তেমন এইভাবে চলে, এই মানুষগুলো কোনোদিন তোমার জন্য হবে না। তুমি কোনোদিনও এই মানুষগুলোর কাছে ভালোবাসা এক্সপেক্ট করো না, কারণ তুমি যত বেশি এই মানুষগুলোর কাছে আশা করবে তত বেশি নিরাশ হবে।